এই যে দেখেন একজন শিক্ষার্থীকে একজন শিক্ষার্থীকে এই যে একজন শিক্ষার্থীকে এই যে দেখেন বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট সব হলে স্টুডেন্ট এই যে এই যে ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ থেকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ থেকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে বিসঙ্গছে সবাই রাজুতে সবাই প্রত্যেকটা প্রত্যেকটা আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন নিষেধ এই যে দেখেন আনসার আনসার সদস্যরা সদস্যরা কিভাবে আক্রমণ করছে ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যাধম প্রহার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে প্রহার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী সৈরাচারের আমি সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আমি সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা বেশিরভাগ ছৈলাচারের দূষণ আমি সরকারের সময় এদেরকে আমি সরকার সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা দূষণ তারা ছৈলাচারের দুশল দেখেন মারমুখী ভাবে মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বুঝানো হয়েছে ওদের সব দাবি মানানো হয়েছে ওদের নেতৃত্বের আন্দোলন আন্দোলন প্রত্যাহার করিনি এই ইতিমধ্যে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে এই আনসার সদস্যর এরা আনসার নয় এরা আনসার নয় আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে ওই বিশেষ নিয়োগ দেওয়া হয়েছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন এই যে আপনারা দেখেন এই যে বাস লাঠি ছুটা নিয়ে এই যে বাস লাঠি ছুটা নিয়ে ঢাকা বিশ ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনারা সবাই রাস্তায় আসেন সবাই রাস্তায় আসেন ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সুতা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা এদেরকে অতি সুত্তর বিলুপ্ত করা হোক এদেরকে অতি ওদেরকে অতি সত্তর করা হোক শিক্ষার্থীদেরকে নির্মম পিটানো হয়েছে নির্মমভাবে পিটানো হয়েছে ওদের দাবি সকাল বেলা এদের এদের দাবি সকাল বেলা এদের দাবি সকাল বেলা মানা হয়েছে এদের দাবি এদের দাবি সকাল বেলা দুপুর বেলা মানা হয়েছে এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে এদের নেতৃত্ব যারা রয়েছে নেতৃত্বে যারা রয়েছে এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে এই আওয়ামী যারা নিয়োগ দিয়েছে ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপর হামলা ফেসিস গভর্নমেন্ট আমাদের উপর হামলা করে টিকতে পারেনি আনসার সদস্যরা ফেসিস গভর্নমেন্টের ফেসিস গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে নির্মমভাবে এর পুরো এলাকা সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে এখানের কোনো সচিব কোন ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস সন্ত্রাস এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদের মারতে অধ্যত হচ্ছে উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে সন্ত্রাস কার্যক্রম পুরু সচিবালয় এরা ঘিরে রেখেছে পুরুষালয়া গেল একজন শিক্ষার্থীকে একজন শিক্ষার্থীকে

এই যে দেখেন ওর লাঠি সুটা নিয়ে লাঠি সু নিয়ে